আসসালামু আলাইকুম। এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো শেয়ার করব। তো যাই হোক, আমরা কোথা থেকে আসলাম মেট্রো রেল দিয়ে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করতেছিলাম। আমাদের একটু পারিবারিক সমস্যা ছিল, সেটা আজ হোক আর কাল হোক আপনাদের সাথে শেয়ার করতেই হবে। তো একটু একটু করে শেয়ার করার ট্রাই করতেছিলাম। তো আপনাদের সাথে একটু পরিচয় করায় দেব। তো চলেন দেখে আসি। এদিক দিয়ে ওই যে আমার ভাই সিরিয়ালে দাঁড়ায় টিকিট কাটতেছিলেন, আমি পিছনে দাঁড়ায় ছিলাম, আর আমি আমার মাও ছিলেন সাথে। মাকে বলতেছিলাম যে মা তুমি আমার একটু ভিডিও করে দাও। তো যাই হোক, মা যেমন পারছে সেমনই করার ট্রাই করতেছিল। তো আমি একটু সামনে চলে এসে একটু দেখতেছিলাম যে আমাকে কেমনটা লাগে। তো মেট্রো রেল বলে কথা, এখানে ভাইয়া টিকিট কেটে নিলেন তিনটা। এখন এই যে আমরা সামনে যাচ্ছি। তো আমার ভাই এখানে টিকিটগুলো দেখাচ্ছে এই যে, আর আমি মাঠটা নিয়ে নিয়েছি। এই যে মা আসতেছিলেন, আর এখানে এসে তো মা সিঁড়ি তুলতে পারতেছে না, খুব মজার ঘটনা। তো মাকে আমরা একটু হেল্প করতেছিলাম এই যে। তো যাই হোক, আমরা সিঁড়ির থেকে নেমে গেছি। তো মা কোনোভাবে পারতেছিলেন না, ভয় পাচ্ছিলেন, বয়স্ক মানুষ, বয়স্ক মানুষ বলে কথা। তো মাকেও কিন্তু ছাড়লাম না ভিডিও করার ক্ষেত্রে, আমার মা অনেকটাই হেল্পফুল, আমার ভাইটাও কিন্তু খুব হেল্পফুল। তো যাই হোক, এখানে ট্রেন চলে আসছে, অনেক মানুষ ওয়েট করতেছিলেন ট্রেনে ওঠার জন্য। তো আমিও কিন্তু ওয়েট করতেছিলাম। এর ভিতরে দেখতেছি ট্রেন চলে আসছে, প্রত্যেক 5 মিনিট পর পর নাকি ট্রেন চলে আসে। আমার কাছে খুব ভালোই লাগতেছিল, আর আমিও কিন্তু ঝটপট ট্রেনে উঠে গেছি। আর এখানে দেখেন ওখান থেকে চলে আসলাম। এই যে আমি ট্রেনের ভিতরে একটু পানি খাওয়ার ট্রাই করতেছিলাম। আমরা যেহেতু কোর্টে গিয়েছিলাম, তো আসার পথে আমরা চিন্তা করলাম যে মেট্রো রেল হয়ে আসবো। তো যাই হোক, আমরা মেট্রো রেলে উঠেই পড়লাম। তো কোত্থেকে মেট্রো রেলে উঠছি আর আমরা দিয়াবাড়িতে নামবো, তো এটা তো আপনারা জানেন, একদম উত্তরার কাছে, যেহেতু আমার বাসা উত্তরাতে, এই জন্য আমি কিন্তু কোথা থেকে উঠছি সেটা আর বললাম না, আপনারা তো জানেন কোথা থেকে উঠলে কোথায় এসে নামা যায়। আর যাই হোক, মেট্রো রেলের ভিতরে দেখতেছিলাম পিচ্ছি, এরা ভাই বোন, এরা খুব দুষ্টামি করতেছিলেন। তা এটাও আমি শ্যুট করার ট্রাই করতেছিলাম। আমিও তাদের সাথে একটু খুনসুটি করার ট্রাই করতেছিলাম, আমিও তাদের সাথে একটু কথা বলতেছিলাম। এই যে সামনে যে বাচ্চাটা, এর সাথে কথা বলতেছিলাম, আমাকে বলতেছিলেন আন্টি আপনি কোথায় যাবেন এটা সেটা। তো যাই হোক, আমিও খুনসুটিতে ব্যস্ত হয়ে গেলাম। আর এখানে চলে আসলো, আর অনেক ভাইয়ারা নামতে ছিল মেট্রো রেল থেকে, যেতে টপিস দিচ্ছে জায়গায় জায়গায়, আর সেখানেও নামার ট্রাই করতেছিল। তো আবারও ছেড়ে দিল। তো যাই হোক, আমরাও নেমে গেলাম। তো আমাদের অবস্থানে আমরা চলে আসছি এই যে। তো যাই হোক, এই যে আমরা যাচ্ছি, এখন নামার পালা। তো যাই হোক, আমরা তো চিন্তা করতেছিলাম যে আসলে আরেকটু যদি দূর হতো তাহলে হয়তো বা ভালোই ছিল, আর আমার কাছে ভালোই লাগতেছিল মেট্রো রেলে, খারাপ না। তো যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম। তো এখানকে কোথায় আসছি, এই যে দেখেন দিয়াবাড়িতে। তো আমার অবস্থানে চলে আসছি দিয়াবাড়িতে এই যে। তো আমি এখন তাড়াতাড়ি করে বাসায় যেতে পারলে বাঁচি, কারণ অনেক দেরি হয়ে গেছে। আর এই জায়গাটা তো সবাই চেনেন, আমিও হাই বলে শেষ করে দিচ্ছি। আর এই যে আমার অবস্থানে চলে আসছি দিয়াবাড়ি, এখান থেকে আমার বাসায় যেতে মাত্র 20 মিনিট সময় লাগে, কিন্তু জ্যাম থাকলে তো খবর হয়ে যাবে। তো কেমন লাগছে আমাকে জানাবেন, এই জায়গাটা তো সবাই চেনেন। তো টাটা, ভালো থাকবেন, আমার ব্লগ দেখার জন্য অপেক্ষায় থাকবেন।